Hey guys, welcome back to our channel. আমি সেন্সাই বীর বাহাদুর বর্মন আর তোমরা দেখছো Kyokushin karate academy YouTube channel. তো বন্ধুরা, আমাদের প্রত্যেক বছর একটা করে পিকনিক হয় কিয়োকুশিন ক্যারাটে একাডেমির পক্ষ থেকে। তো সেই পিকনিকই আজ। এই যে আমরা সবাই এমন একটা লোকেশনে এসেছি। কোন লোকেশন এটা তোমরা বলো জায়গাটা দেখে। এই যে আমরা প্রত্যেকে সুন্দরভাবে এক এক জায়গায় এক একজন বসে রয়েছি, আর এইখানে কিছু খেলা হবে, প্রতিযোগিতা হবে, তো তারই প্রস্তুতি নেওয়া হচ্ছে। আর এই যে এইখানে রান্না করা হচ্ছে।
এই যে তিন গ্যাংস্টার এক জায়গায় বসে রয়েছে, সারা শব্দ নাই।
এই যে আমাদের পিকনিকের রান্না বান্নার সব ব্যবস্থাপনা এখানে হচ্ছে, অলরেডি রান্না হচ্ছে পকোড়া।
আগে আগে বাচ্চাদের হয়নি, মানে আগে মেয়েদের তিনটে গ্রুপ করা হয়েছে, একটা মেয়েদের গ্রুপ, বাকিটা কোনো সমস্যা লাগবে, ঠিক আছে?
এই যে এখানে বিস্কুট খেলার কি নিয়ম কানুন আছে সেটা বোঝানো হচ্ছে এখন।
হাইট অনুযায়ী ব্যাগ ফ্যাগ রেখে আসো, অনেক কাজ আছে। প্রতিটা বাচ্চা বা বড় যেই হোক না কেন হাইট অনুযায়ী ধরবা। গার্জিয়ানদের আলাদা খেলা, ছেলেদের আলাদা খেলা, ঠিক আছে? এই ঝুলে থাকবে বা সব খেতে হবে।
তারপরে লম্বা মানুষ
এই বসে রয়েছে, আসো তুমি। এই যে লেভেলটা আসবে, একটু নামাও, একটু নামাও। এই যে, ঠিক আছে, এই যে লেভেল এরকম ভাবে থাকবে। সুতো ছিঁড়িয়ে সুতো রেখে দিস, তোর ব্যাপার, তোর বিস্কুট খেতে হবে, ঠিক আছে?
খেয়ে নাও, যা খুশি করো।
আর হাত দিয়ে ধরবি না, যখন ধর সুতোটা ছিঁড়ে হাতে
চলো, টাইমার থাকবে, টাইমে
নিচে পড়ে গেলে কি হবে, তুলে আবার খেয়ে নেবে, তুলে রাখবো।
তাহলে ঢোক দিলে না বাইরের মতন।
আমি খেলবো না, আমার বমি পায়।
এই যে বিস্কুট খেলা চালু হয়ে গেছে।
টাইম দেখিস। হ্যাঁ,
বিস্কুটটা হাত দিয়ে ধরা যাবে না, কিন্তু কে কতটা কম সময়ের মধ্যে বিস্কুটগুলো খেতে পারবে তারই প্রতিযোগিতা চলছে এটা।
কতক্ষণের মধ্যে? না, ধরা যাবে না, ধরা যাবে না, ধরা যাবে না। আচ্ছা, ও নিজেরটা নিজে বের করবে।
তো তোমরা দেখতে থাকো এবং কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও যে তোমাদের কোন প্রতিযোগিতা সবচেয়ে ভালো লাগলো এবং এই জায়গাটি কোথায় যেখানে আমরা পিকনিক করছি।
খা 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 খা।
জানবে
হ্যাঁ, হবে না, পড়ে গেছে।
পড়লে হবে না, তাহলে মুখ দিয়ে খেয়ে নিবি আবার লাস্টে।
না না না, ওই পড়লে একটু 5 সেকেন্ড টাইম বাড়িয়ে দেবো, যা টাইম হবে তার থেকে 5 সেকেন্ড বাড়িয়ে দিবি।
হ্যাঁ, টেনে বের করে। হ্যাঁ, এবার জল খেয়ে দাঁড়া, হয়নি, ওই মুখেটা পুরো শেষ করে তারপরে।
ওকে জলটা দিয়ে দাও না।
হয়ে গেছে।
পুরো হা করে দেখাতে হবে।
এই তো কত হয়েছে দেখ,
এইদিকে দেখা, এদিকে দেখা।
8 হয়েছে, তাহলে 8 5 13, 1 মিনিট 13 সেকেন্ড।
হ্যাঁ হ্যাঁ, চল চল চল, ভালো হচ্ছে ভালো হচ্ছে ভালো হচ্ছে। হাম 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 করে খাই ফেল। সাবাস সাবাস, ধরবি না। সুতো শুদ্ধ চাবিয়ে নিবি, সুতো এমনি বেরিয়ে যাবে। আর টানিস কেন, ছিঁড়ে যাবে তো। টানবি না, কামড়ে নিয়ে নিবি। চল চল চল, টানিস কেন, ধরবি না, ধরবি না, ধরবি না। তুই কামড়ে নে, পুরো কামড়ে নে, পুরো কামড়াবি, সুতো এমনি খুললে চলে আসবে। ওইখানে কামড়াবি, সুতোর ওই এমনি বেরিয়ে চলে আসবে, টানবি না, তাহলে ছিঁড়ে যাবে। হ্যাঁ, চাপা চাপা চাপাতে থাক, সুতো বেরিয়ে যাবে। হ্যাঁ,
চলো 20 সেকেন্ড, ওই তো আর লেগে আছে, পড়লেই 5 সেকেন্ড বাড়বে।
ওইখানে ওইখানে রেখেই চাপা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হচ্ছে ভালো হচ্ছে ভালো হচ্ছে। চল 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 চল, একবার বড় করে হা করে মুখে নিয়ে নে পুরো। হ্যাঁ, very good very good very good. চল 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 চল, চাপা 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 চাপা। হ্যাঁ হ্যাঁ, এই তো হেভি হয়েছে, ফার্স্ট হচ্ছে ফার্স্ট হচ্ছে।
আমরা আজকে আমাদের ক্যারাটে একাডেমি থেকে এখানে একটা পিকনিকের আয়োজন করেছি।
চল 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 চল।
এখানে কয়েকটা ছোট ছোট খেলার আয়োজন করা হয়েছে। তার মধ্যে একটা হচ্ছে বিস্কুট খেলা। সেখানে ফার্স্ট পজিশন হচ্ছে অরিত্রী সেম্পাই, হাততালি সবাই। সেকেন্ড পজিশন অর্পিতা সেম্পাই। কত অব্দি পজিশন আছে?
আর থার্ড পর্যন্ত আছে।
থার্ড পজিশন পূজা সেম্পাই।
দুটো সেম্পাই।
এই যে এইবার এখান থেকে বলে কিক করে ওই টেবিলের ফাঁকা দিয়ে এই বলটাকে ঢোকাতে হবে, সেই খেলা হচ্ছে।
বাগা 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 বাগা। চলো ক্রিস্টিয়ানো মেসি। দুটোই
হাতি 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 হাতি, draw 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 draw.
ওইটাই ওইটাই।
কলা গাছের ওখানে তাকা, দেখতে পাচ্ছিস হরিণটাকে?
না।
হ্যাঁ পাচ্ছিস পাচ্ছিস, তুই জানি আমি।
চল চল চল, এই তোমার তো দুজনেই।
হরিণ
এবার এই যে দাঁড়া এক মিনিট, এই যে গোলপোস্ট অনেক দূরে ছুটি দেওয়া হয়েছে,
সোজাই আছে, সোজাই আছে, ঠিক আছে চল।
সমান করে দে। যে বাবা খুশি মারো, উড়িয়ে মারতে পারো, নো প্রবলেম।
শুট,
হয়নি।
Cristiano Messi.
এই যে এখন গার্জিয়ানদের বল পাসিং খেলা হচ্ছে।
আউট।
আরে সবাই দূরে দূরে করবো এবারে, দাঁড়াও দূরে দূরে করো, তার জন্য তো এখানে বসেছি।
কি হ্যাঁ
এক সেকেন্ড, থার্ড হয়েছে, প্রাইজ হয়ে গেছে। থেকে এই হাতে নিয়ে তারপর এখানে দেবা।
স্টার্ট করবো।
স্টার্ট কর।
তোর ওপর দিয়ে দেবে আর নেবে
না না, এরা হলো সব থেকে অসুবিধা হয়।
তুমি ওটা কেউ হাতে নেবেই না, ঠেলাঠেলি করবে।
না না না, দেয় দেয়, হাতে না
হয়নি হয়নি, দাঁড়া এখনো।
ধরতে হবে। হ্যাঁ ধরতে হবে,
ক্যাচ ক্যাচ করো তাহলে, হাতে হাতে দেবে না, ক্যাচ ক্যাচ করো।
হ্যাঁ হ্যাঁ ধরতে হবে।
তাই তাই
চলো ফার্স্ট আর সেকেন্ডের।
বললাম না, নিচে
এই
ফার্স্ট হয়ে গেছে। ও পাস হবে
এই বুঝেছি।
ওরে ধরে না,
না,
আচ্ছা,
টেনশন নাই একদম।
বিশাল ব্যাপার।
আচ্ছা সেনসাই শুনুন, কেউ নাচ না করলে প্রাইজ হবে না, আগে নাচ করবার সময় তারপরে প্রাইজ হবে।
কালকে
সবার নাচতে হবে, নাহলে কেউ প্রাইজ পাবে না। যারা যারা খেলেছে সবাই নাচবে।
থার্ড কে হয়েছিল পাসিং দা বলে?
এই যে এখন আমাদের যে খেলা হলো সেই খেলার প্রাইজ গুলো বিতরণ করা হবে।
পাসিং দা বল।
এই যে প্রাইজ।
এ হলো হিমাদ্রি মা সেকেন্ড।
হ্যালো, আচ্ছা, আমাদের এই পিকনিকের এখানে যে প্রতিযোগিতা হয়েছিল সেই প্রতিযোগিতায় বিস্কুট খেলায় ফার্স্ট হয়েছে অরিত্রী রাহা, সেকেন্ড হয়েছে অর্পিতা অধিকারী, আর থার্ড হয়েছে পূজা বসু। যাদের নাম ডাকা হলো তারা এখানে চলে আসবে। ফার্স্ট অরিত্রী রাহা,
কি ভাই
ফার্স্ট যে প্রাইজ সেটা তুলে দেবে বনমালী স্যার।
খেলা কি করবে?
প্রত্যেকে হাতে তালি দিয়ে একটু উৎসাহিত করবেন,
দাঁড়িয়ে ফটো ফটো তুলবে।
ঠিক আছে। Second Arpita Adhikari, second prize তুলে দিচ্ছে বনমালী স্যার।
থার্ড পূজা বসু।
কম খেতে পারি তাই।
ডিরেক্ট ভিডিও হচ্ছে তো?
হ্যাঁ।
এবার বল খেলায় ফার্স্ট হয়েছে পার্থ বিশ্বাস। বল খেলায় ফার্স্ট হয়েছে পার্থ বিশ্বাস।
হ্যাঁ, তোকে
সেকেন্ড আরমান নন্দী। থার্ড হয়েছে প্রাচুর্য আচার্য।
ফুটবল খেলার মাস্টার থার্ড।
ফার্স্ট বল খেলায় ফার্স্ট হয়েছে, এটা কি লিখেছে? বুচু।
হ্যাঁ, বুচু বললে হবে?
আচ্ছা, ডাক নাম বুচু।
বুচু। ভালো নাম বলো, ভালো নাম বলো। উমা শর্মা।
আচ্ছা, ভালো নাম উমা শর্মা। আচ্ছা, এটা আপনি তুলে দেন। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
দাদা দাও। ঠিক আছে।
সেকেন্ড হিমাদ্রি সেম্পাইয়ের মা।
এই কি পাবো, জগে করে সবাই জল দেবো।
এই তো
এই জগটা আজকে উদ্বোধন হবে।
জল দান জীবন দান, তাই জল দেওয়া হলো।
আমি সবাই জল দেবো। হ্যাঁ,
থার্ড হয়েছে সোনম সেম্পাইয়ের মা। প্রত্যেকে হাতে তালি দেবে।
এবার পিকনিকের মধ্যে হারাধন স্যার গান শুনিয়ে আমাদের সবাইকে আনন্দ প্রদান করছে। খুবই সুন্দর গান করেন উনি, অসাধারণ। খুবই আমরা আনন্দ করেছি ওই দিন ওই পিকনিকে। এক কথায় অসাধারণ গান করেন উনি। আমরা সত্যি ওই দিন খুবই খুবই আনন্দ উপভোগ করেছি এবং তোমরা সবাই লাস্ট পর্যন্ত দেখো, আমরা খুব নাচও করেছি, ব্যাপক মজা হয়েছে ওই দিন।
चाहिए प्यार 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 प्यार।
আমাদের কিয়োকুশিন ক্যারাটে একাডেমির ওই যে এখানে রান্না হচ্ছে, অলরেডি রান্না কমপ্লিট। আর এইদিকে এই যে ফাংশন হচ্ছে।
शीशे की उम्र प्यार की आखिर बात क्या, टूटा जो दिल किसी का तो हद की बात क्या, टूटा जो दिल किसी का तो हद की बात क्या, शीशे की उम्र प्यार की आखिर बिसात क्या, जो दिल किसी का तो हद की बात क्या, अरे टूटा जो दिल किसी का तो हद की बात क्या। आवाज आई मिलन से बढ़ के तुम्हारी जुदाई, इन आंखों के आंसू ना कहना मोती, अगर तुम ना होते, अगर तुम ना होते, अगर तुम ना होते, अगर तुम ना। हमें और जीने की चाहत न होती, हमें और जीने की चाहत न होती, अगर तुम न होते, अगर तुम न होते, हमें और जीने की चाहत न होती, अगर हमें जो तुम्हारा सहारा न मिलता, भंवर में ये रहते किनारा न मिलता। हमें जो तुम्हारा सहारा न मिलता, भंवर में ये रहते किनारा न मिलता। किनारे पे भी तो लहर याद होती, अगर तुम न होते, अगर तुम न होते, हमें और जीने की चाहत न होती, अगर तुम न होते, अगर तुम न होते। हमें जो तुम्हारा सहारा न मिलता, भंवर में ये रहते किनारा न मिलता। हमें जो तुम्हारा सहारा न मिलता, भंवर में ये रहते किनारा न मिलता। किनारे पे भी तो लहर याद होती, अगर तुम न होते, अगर तुम न होते, हमें और जीने की चाहत न होती, अगर तुम न होते, अगर तुम न होते। ধন্যবাদ।
অসাধারণ, দারুণ হয়েছে।
মাস্টারমশাই, একটা গান।
এবার আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে।
বলো বলো, ভেরি ফানি।
এই এই এই, কেউ বসলে এখানে একজন বসতে পারিস, প্রাচুর্য বাদে। আরমান বসবি?
কিছু দিতে হলে বলো, আমি
তুই লিখে দে যে স্যার আমার মা নিয়ে যেতে পারবে না, স্যার অসুবিধা আছে, লিখে দে।
क्यों इतनी दीवानी, तू मुझको ऐसी कहानी समझा दे समझा दे।
দারুণ দারুণ, অসাধারণ রান্না, স্যার খুব ভালো।
আমি রান্না করেছি, অসাধারণ রান্না।
আপনি না করেন, আপনার উদ্যোগ তো আপনার।
আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও।
ওরা আর ওই চপটা ভাজ করে নিচ্ছি আমি সাধুদার।
হ্যাঁ।
ও তো একটাই খেয়েছে, হাফ হাফ করে নে, আর দুটো আছে দিয়ে দিলাম।
সঞ্জয়, সঞ্জয়, ওটা মুখে না দেখি।
হ্যাঁ দুটো।
কিসে কামড়ালো ব্যাঙ পাতায়।
এখনই সেন্সার নেবে গপ করে।
এই পাতা নিয়ে ফেলে দিবে দিকে।
গপ।
হ্যাঁ।
ওইটুকু মিষ্টি মুখে নেওয়া কোনো ব্যাপার না।
এখন।